ওই দেখো রোলার আসছে। আমাদের কিন্তু অনেক দিন ধরে এই রাস্তার এইটুকু জায়গা না কেমন ক্ষত আর বিক্ষত হয়েছিল, তো ওই জায়গাটায় ঝামা ফেলে দেওয়া হয়েছে। দেওয়ার পর এখন রোলার গাড়ি এসছে, এসে জায়গাটাকে সম্পূর্ণরূপে সমান করে দিচ্ছে। সব জায়গা পরিষ্কার, তো এইটুকু জায়গায় কেন ক্ষত বিক্ষত থাকবে? পুজো এসেছে তাই ও সাজুগুজু শুরু করে দিয়েছে। নমস্কার, আমি সোমা, আমার চ্যানেল সোমাস টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তার সাথে নতুন দিনের একটা নতুন গল্প তোমাদের সবার সাথে শেয়ার করছি। আর তোমাদের মধ্যে যারা যারা নতুন নতুন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ রইল, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর দেখো এখন তো পুজো এসছে, পুজো আসলেই না মনে হয় আলমারিতে আর জায়গা নেই, তখন কোথায় কি রাখবো না রাখবো এই নিয়ে মাথা খারাপ হয়ে যায়। তার জন্য আজকে সমস্ত কিছু না আলমারি থেকে নামিয়েছি, যে নতুন করে একটু গুছাবো তো যদি কোনো কিছু রাখার জায়গা হয়। আর যেগুলো পরি না অনেক দিন হয়ে গেছে তো সেইগুলোকে একটু বাদের খাতাতেই রাখবো, যে পড়বে যার প্রয়োজনে লাগবে। সবই তো মোটামুটি ভালো, কিছু যে জিনিস আছে ছোট হয়ে গেছে বা অনেক দিন পরা হয় না, তো সেগুলো দেখি যাদের প্রয়োজনে লাগবে তাদেরকে দিয়ে দেবো। আরেকটা যে আলমারি বা কোনো ওয়ার্ড্রপ করার ব্যবস্থা করব সেটা তো উপায় নেই, কারণ আমার ঘরে ততটা জায়গা নেই, আমার বাড়িটা তো অনেকটাই ছোট। কিন্তু তাও মায়ের ঘরে যে দুটো আলমারি আছে ওর সাথে কিন্তু অনেকটাই আমিও শেয়ার করে নিই। আমার শাড়ি, আমার অনেক জামা কাপড় অনেক কিছুই ওই ঘর ওই ঘর মিলিয়ে হয়ে যায়। আর এখন চট করে এসে সমস্ত কিছু সরিয়ে নিচ্ছি, খাটেরই এক ধার থেকে আরেক ধারে ঠেলে ফেলে দিচ্ছি, কারণ আমি একটু শোবো। এই এক কাজ করতে করতে না খুব বোর হয়ে গেছি, কিভাবে সাজাবো কিভাবে গুছাবো কোথায় কি রাখবো মাথায় না কিছুই ঢুকছে না। তো অনেকক্ষণ হয়ে গেল না বিরক্ত লেগে যায়, তার জন্য এখন সব সরিয়ে দিচ্ছে ধাক্কা মেরে, নিয়ে এবার আমি একটু শোবো। তো আমি আবার তার সাথে না কিছু হ্যাঙ্গারও কিনে নিয়ে এসেছি, যে হ্যাঙ্গার করে ভাবছি যে শাড়িগুলোকে আমি আরও মানে হ্যাং করে দেবো। যদি হ্যাং করে দিলে অনেকটা শাড়িগুলো ভালোও থাকে আর জায়গাটাও বেশ অনেকটা পাওয়া যায় আলমারিতে। তো এই যে এখানে রডটা লাগিয়ে নিয়েছি, আর এই পাশে না আমার যে এই র্যাকগুলো রয়েছে সেগুলোকে খোলা নামা করা যায়।
ফলে দুপাশে দুটো রড লাগিয়ে নেবো আর র্যাকগুলোকে একটু নিচু করে দেবো, ফলে দুখানা পোর্শন মিলিয়ে আমি শাড়িগুলোকে হ্যাং করতে পারবো। কি হয়েছিল পরবর্তীকালে যখন আমি আবার মানে ওই রকম ভাবে হ্যাং করলাম, আমি অনেকক্ষণ হ্যাং করে দাঁড়িয়ে রইলাম শাড়িগুলোকে, যে আমার কাজটা সম্পূর্ণ বেকার হলো। দেখলাম যে আমি হ্যাং করার পর আমার জায়গা কিন্তু অনেকটা কমে গেছে। পরে মনে মনে ভাবলাম আমার তো আসলে আলমারিটাকে সেরকমই ছিল যে হ্যাং করার ব্যবস্থা ছিল, কিন্তু হ্যাং করার পর যখন দেখলাম যে স্ট্যাক করে রাখলে অনেকটা মানে হ্যাঙ্গারের যে হ্যাং করলে কি হয় অনেক উপর দিকটা অনেকটা খালি থাকে, কিন্তু স্ট্যাক করে রাখলে দেখলাম যে অনেকটা মানে একদম আলমারির মাথা অবধি পৌঁছে যায়, ফলে ওটাই বেটার ছিল। তারপর কি করব, আবার এক কাজ এক প্রথমে করেছিলাম হ্যাঙ্গার দিয়ে হ্যাং করেছিলাম শাড়ি টাড়ি সব কিছু, আবার বের করে নিয়ে আবার যেমন কি ছিল তেমনটাতেই রাখলাম। তো নিচের তাকটার মধ্যে আমি শাড়িগুলোকে আবার স্ট্যাক করলাম, কিছু শাড়ি আবার মায়ের ঘরেও শিফট করলাম। আর এই যে এই পোর্শনে যে বক্সগুলো রয়েছে এই বক্সগুলোতে একটা পাশে আমি রাখলাম সোয়েটার টি শার্ট যেগুলো আছে অল্প বিস্তর, যেগুলো দুদিন পর আবার শীত আসছে তখন কাজে লাগবে। এ পাশে কিছু কুর্তি রাখলাম আমি আমার, আর এই নিচের পোর্শনটাতে লেগিংস রাখলাম। আর এই দিকটাতে বুজুর যে সিঙ্গেল যে ওয়ান পিস ড্রেসগুলো হয় সেই রকম ড্রেসগুলোকে রেখে দিয়েছি। আর তার এই নিচের খাপটাতে এই পোর্শনটাতে রেখেছি বুজু যে টু পার্টস যেসব স্কার্ট টপস যা যা এইসব থাকে সেইগুলোকে, এগুলো বুজু টেনে নিয়ে বের করে ইউজ করে, আর যা যা লাগে আবার নিয়ে ঢুকিয়ে দেয়। ফলে একটু নষ্ট হয়ে থাকলো না, এই যেহেতু বক্সে থাকে খুব একটা অসুবিধা না। আর এই যে শাড়িগুলোকে আমি কয়েকটা এখানে রেখেছি, আর ওই কিছু শাড়ি মায়ের ঘরেও রেখেছি। আর এই দেখো আজকে আমরা কিন্তু বৃষ্টি পড়ছে তাও সবাই পার্কে চলে এসেছে, দেখেছো কেন বলতো এত ইন্টারেস্ট সব আজকে পার্কে আসার। এই দেখো সবাই চলে এসেছে, এই বয়স্ক বয়স্ক মানুষগুলো মাথায় ছাতা দিয়ে একদম এই বৃষ্টির মধ্যে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। আসলে আমাদের এই রাস্তাটার নাম না বিদ্যাসাগর সরণি। আর আমাদের এই যে ছোট্ট যে বসার যে পার্ক মতন যেটা রয়েছে, বেসিক্যালি এখানে সবাই বসে, তো এখানে বয়স্ক সব মহিলারা এসে বসে, তার সাথে আমরাও যোগ দিই। বেশ সবাই আমরা একটা বন্ধু বন্ধু হয়ে গেছে, সব তো বেসিক্যালি শাশুড়ি শাশুড়িদের বন্ধুরা, তার সাথে আমরাও যোগদান করেছি। বেশ কিন্তু ভাল লাগে তাদের সাথে বক বক করতে, গল্প করতে। তো একটা বেশ আমরা বন্ধুর মতন হয়ে গেছে এখন জানো তো। যাই হোক, যেটা বলছিলাম যে কেন আজকে এই বৃষ্টি মাথায় নিয়ে আমরা পার্কে সব এসে হাজির হয়েছি। আজকে হচ্ছে এমন একজন ব্যক্তির জন্মদিন যাকে দিয়ে আমাদের মেয়েদের জীবনযাত্রার কথা তাকে ছাড়া ভাবতেই পাই না। তাই আমাদের এই এরিয়াটার নাম যেহেতু বিদ্যাসাগর সরণি এবং আমাদের পার্কেও যেহেতু ওনার একটা মূর্তি রাখা রয়েছে, তাই আমরা এই দিনটাতে সবাই মিলে এখানে একসাথে হয়ে ওই বিদ্যাসাগর মূর্তির মধ্যে একটি মালা পরানো হয়। তো সেটা মালাটা পরানো করেন হয়তো অন্যান্য বার ঝুমিদির মা, কিন্তু এবার না ঝুমিদির মাকে বরণ করা হয়েছে যেহেতু বৃষ্টি পড়ছে, উনি অনেক বয়স্ক একজন মহিলা, ওনার প্রায় আশি বছরের উপর হয়ে গেছে। তো এবার আমরা তার জন্যে পরীকে দিয়ে পড়াচ্ছি। তো পরী এই ওরও শরীরটা ভালো না, ওরও জ্বর জ্বর রয়েছে, ওই জন্য শিল্পীকে বলা হয়েছে ওর মাথার মধ্যে একটুখানি বৃষ্টি যাতে জলটা না লাগে, তো ও যেন একটুখানি ছাতাটা ধরে। আর পরি তার জন্য ছাতা মাথায় দিয়েই এইভাবেই মালাটা পরালো। ওর শরীরটা একদমই ভালো না, কিন্তু এইগুলো তো জানা দরকার, তার জন্য শিল্পী ওকে নিয়ে এসছে এখানে, যে এই দিনটা তো আবার পাবে না, তোকে ক্ষণিকের জন্য একটুখানি নিয়ে এসে যদি এই জিনিসটা করে বা দেখে তাহলে ওরাও শিখবে, জানবে, ওর জন্যে। এদিকে বৃষ্টির জন্যে আমরা পাল জেঠিমাকে বারণ করেছিলাম যে তুমি পার্কে এসো না, তোমাকে এবারে মালা পরাতে হবে না, কারণ যেহেতু বৃষ্টি, ওনার অনেক বয়স হয়েছে, তো সুতরাং যদি ওনার শরীরটা খারাপ করে তার জন্য কিন্তু ওনাকে বারণ করা হয়েছিল। কিন্তু হঠাৎ করে দেখি সবাই যে ঠিক উনি চলে এসেছে। উনি কিন্তু প্রচন্ড একজন সাহসী মহিলা, ওই দেখো উনি এসে ঠিক দাঁড়িয়ে আছে। ওনাকে দেখে আমাদের সবার সাথে একটা মনে জোর আসে যে উনি পারলে আমরা কেন পারবো না। তো আর উনি বেশ সাহসও দেয়, জোরও দেয় মনে। উনি কিন্তু সুন্দরভাবে একা থাকে পুরো বাড়িতে, খুব ভালো লাগে ওনাকে দেখে। দেখো কি সুন্দর চলে এসেছে। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি পাল জেঠিমার বাড়িতে। যেহেতু বৃষ্টি হচ্ছে, আমরা একটা কেক নিয়ে এসেছি, সেই কেকটাকে একসঙ্গে সবাই মিলে কাটবো, আর সেটা ঝুমিদিদের বাড়িতেই কাটা হবে। উনি খুব খুশি হয় জেঠিমা যে আমরা সবাই মিলে যখন ওনার বাড়িতে থাকি, এরকম আড্ডা মারি, আনন্দ করি, ফুর্তি করি, উনি কিন্তু খুব খুশি হয়। বৃষ্টি হলেই যখন কেউ পার্কে আসে না, সবাই সবার বাড়িতে থাকে, তখন কিন্তু উনি সব সময় বলে যে তোমরা কেন তোমাদের বাড়িতে থাকো, তোমরা চলে আসো আমার বাড়িতে, সবাই মিলে একসঙ্গে এখানেই মজা করবে, চা করে খাবে, সবকিছু করবে। তো উনি সব সময় বলে, কিন্তু আসলে আমাদের সবার যাওয়া হয়ে ওঠে না। আর এই যে কেক কাটা হয়ে গেছে, তো এখন সবাই মিলে একসঙ্গে কেক খাবো। আর এখানে যত কাকিমারা আছে, আমরা কি আনন্দ করব, এরা আমাদের থেকে চার ডিগ্রি উপরে, এরা সমস্ত জিনিস সমস্ত ব্যাপার নিয়ে এত সুন্দর আনন্দ করে মজা করে, আমরা সত্যি এদের কাছে ফেল করে। ওদের আনন্দ দেখেই যেন আমরাও চাঙ্গা হয়ে উঠি, আমরাও ওদের তালে তাল মিলিয়ে চলতে চেষ্টা করি।
সে তো জানতো, এটা জানতে পারি। ये तो मोहब्बत है।
এর কালারটা তো বেশি লাগছে, ডেঞ্জারাস।
তোমারটা দিলে মজা আসবে না।
ও আচ্ছা, হ্যাঁ, আমার তো দেখা যাবে না।
দেখো, আর আমার মাথায় ছবি তোল কইলে। খাও খাও ভূত হয়ে পিয়ে যাও।
করো করো।
দেখো চোখে সর্ষে ফুল,
এই তো জীবন, এদিকে।
মনে পড়ে গেল।
কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন।
টাং টাং টাং।
এই কথাটা যে তুললো গানটা, এবার মামের একজনের কথা খুব মনে পড়ে।
শাশুড়ি।
হাতে গ্লাসটা হ্যাঁ হ্যাঁ
তাই না? হ্যাঁ, খুব মজার মানুষ ছিল এমনি।
তোমার
পাগলি না কি রে?
না খেয়েই মাথা খারাপ হয়ে গেছে।
খেলে কি হবে?
খেলে কি হয়?
মুকুল তো বেলায় আসে নটার পর।
কাকিমা তুমি ভাবো যে অনির্বাণ আমার বন্ধ হচ্ছে, তখনই তুমি শুরু করবে সঙ্গে সঙ্গে।
আট আট আট।
আমরা কিন্তু এদেরকে নিয়ে বেশ ভালো আছি। কেউ বা কারো শাশুড়ি বৌমার সম্পর্কে রয়েছে, কেউ বা আবার পাড়াতো কাকিমা, কেউ বা আবার পাড়াতো পিসি। এরা কিন্তু বেশ মজার লোক। লোকে বলে না বয়স্ক মহিলাদের সাথে বা বয়স্কদের সাথে কি গল্প করব, এরা কিন্তু বয়স্ক না, এরা একেবারে টিনেজার, আমাদের থেকেও অল্প বয়সেরা। দেখছো না এই মিতাদের মতন ছোট ছোট মেয়েরাও এই গ্রুপে কি সুন্দরভাবে সামিল হয়ে গেছে। এদের আনন্দ গল্প সেরকমই। এদের মধ্যে অনেকেই আছে এরা একটা সময় ঠাকুর কখনো সেভাবে দেখতেই বেড়ায়নি, কিন্তু এই বয়সে এসে দেখো তাদের মনের কেমন জোর, তারা কিভাবে ঠাকুর দেখতে যাবে সেই প্ল্যান প্রোগ্রামই করছে এখন। তো তোমাদের মধ্যে যারা যারা এতক্ষণ অবধি আমার এই ভিডিওটা দেখছো ধৈর্য ধরে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। আর যদি এখন অবধি কেউ থাকো এখন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এই কাজটা অলরেডি করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তা আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন একটা কোনো গল্প নিয়ে।